কিভাবে দুটি ওয়ালের মাঝখানে সেন্টার লাইন বের করবেন সেটি এখন দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার একটি বিমের লেআউট প্ল্যান রয়েছে। তো এটি কিভাবে সেন্টার লাইন বের করবো সেটি এখন দেখাবো। আপনারা কি করবেন, জাস্ট CE enter press করবেন, করার পর হচ্ছে পুরোটা সিলেক্ট করে দিবেন, দিয়ে এন্টার প্রেস করবেন। করার পর দেখেন কিন্তু আমার সেন্টার লাইন চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেন্টার লাইন চলে এসেছে, ঠিক আছে। তো আপনারা কোনো দুটো অবজেক্ট থেকে কিভাবে, আবার দেখাচ্ছি, আমি একটা ওয়াল নিলাম, এদিকে 5 ইঞ্চি নিলাম। এখন আমি হচ্ছে এটা সেন্টার লাইন বের করব, ঠিক আছে। এটা সেন্টার লাইন বের করতে হলে আমাকে কি করতে হবে, CE enter press করে জাস্ট এটা সিলেক্ট করে এন্টার প্রেস করব। এই যে দেখেন আমার কিন্তু সেন্টার লাইন বের হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এই যে দেখেন আমার কিন্তু দুই পাশে হচ্ছে 2.5 ইঞ্চি করে থাকবে। আমি টোটালি 6 ইঞ্চি নিয়েছিলাম প্রথমে, এই জন্য কিন্তু 6 ইঞ্চি শো করতেছে। আরেকটা বিষয় দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আমার একটি পিএনজি ফাইল। এই পিএনজি ফাইলের অবজেক্ট কিভাবে রিমুভ করতে হয় এটা আমি কিভাবে নিয়ে এসেছি সেটা এখান থেকে অ্যানোটেট থেকে নিয়ে আসা যায়। আমি জাস্ট এখানে এনে ড্রাগ এন্ড ড্রপ করেছি, হয়ে গেছে, ঠিক আছে। এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর Ctrl+2 press করব। এই সিলেক্ট করলাম, কন্ট্রোল সিলেক্ট করার পর আমি Ctrl+1 press করব। 1 প্রেস করার পর হচ্ছে নিচে ব্যাকগ্রাউন্ডে চলে যাব। দেখতে পাচ্ছেন এরকম একটা উইন্ডো আসবে। আমি আবারও বলতেছি, যে কোনো পিএনজির অর্থাৎ পিএনজি ফাইলের কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, অবজেক্ট সিলেক্ট করবেন, Ctrl+1 press করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এখানে নো থাকবে, এখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দিলে এই যে দেখেন হয়ে গেছে আমার কিন্তু এখানে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড উঠে গেছে, ঠিক আছে। এটা জাস্ট কপি করে আপনি এখন আপনার ড্রয়িং এ বসাতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি এখানে বসাই দিলাম। তো যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে কালো, সেজন্য এটা দেখা যাচ্ছে না। আমি যদি এটা চেঞ্জ করে দিই, ওপি এন্টার প্রেস করে এখানে কালারে আসবো। কালারে আসার পর হচ্ছে এখানে ব্ল্যাক সিলেক্ট করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। এই যে দেখেন এখানে কিন্তু আমার শো করতেছে, ঠিক আছে। এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনার সেন্টার লাইন সহ আপনারা যে কোনো অবজেক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।